এটা অত্যন্ত খুশির খবর। আল্লাহ পাক মুমিনদের জান আর মাল ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে আল্লাহ পাক মুমিনদেরকে জান্নাত দান করেছেন। এটার মতো আনন্দের খবর আর হতে পারে না। আপনি কান্না করার কারণ কি? প্রাণের ভাইরা রে আমার, এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘটনা বললেন। এই ঘটনা বলবো না দোয়া করে দিব? বলবো না দোয়া করে দিব? বলেন। মাহফিল চলবে? চলবে ইনশাআল্লাহ। এটা পর্যন্ত সারা রাত তো বুঝে শুনে কেন, কিন্তু খুব খেয়াল করে সারা রাত। ঠিক আছে, জানা ধরছি আজকে আপনাদেরকে। অনেকে আবার টেনশন করে আছে, আরে যে ব্যক্তি যে 50 হলে বয়ান করতে পারে, তো আবার একজন থাকলে ফজর কাটাইতে পারে। দাঁড়ান দিয়ে আজকে কুরসাগরের টেম্পার কতটুকু, আল্লাহ কবুল করে বলেন আমিন। যদি আজকে এই টেম্পার থাকে ফজর পর্যন্ত, তাহলে বুঝবো কুরসাগর দ্বারা কুরসাগরের জমিন আল্লাহ পাক একদিন একদিন আলোর মশাল জ্বালাইয়া দিবে, ঠিক কিনা বলেন? কুরসাগরে আল্লাহ পাক একদিন এমন একজন বিখ্যাত আলেমের আবির্ভাব হবে, যে আলেম গোটা বাংলাদেশটা গোটা পৃথিবী সফর করবে। আল্লাহ কবুল করেন বলেন আমিন। আপনারা চান না আপনাদের এলাকার একটা সন্তান গোটা পৃথিবী সফর করুক? দেখি আজকে আপনাদের টেম্পার কত, এটা থাকলে বুঝবো যে না এদের দ্বারা কাজ হবে। আল্লাহ কবুল করেন বলেন আমিন। বলেন মারহাবা। প্রাণের ভাইরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই আয়াত পড়ে আমি কান্না করেছি। আর হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা তো অত্যন্ত খুশির খবর, আনন্দের খবর। আপনাকে আইয়ু শাইইন ইউবকিকা, আপনাকে কোন জিনিস কান্দায়া দিল? এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর শোনো, আমি একজন কাপড় বিক্রেতা। দেখেন, একজন আমিরুল মুমিনিন, একজন বাদশা, একজন নেতা, একজন প্রধানমন্ত্রী, খলিফাতুল মুসলিমিন, বিশ্ব নেতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওমর, তুমি কি জানো না আমি একজন কাপড় বিক্রেতা, আমি কিছু কাজ রাজ্যের জন্য দেই আর কিছু কাজ আমি আমার ঘর বাড়ির জন্য দেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গত কয়েকদিন আগে আমার কাপড়ের দোকান থেকে একটা বৃদ্ধা মহিলা আমার কাছ থেকে একটা কাপড় ক্রয় করে নিয়েছে, বড় পছন্দ করে।
কাপড়টা ক্রয় করে নিয়েছে, কাপড় খুলে মেলে দেখেছে কাপড়ের মধ্যে কোনো ছেঁড়া নাই। প্রাণের ভাইরা রে আমার, এই হাদিসের তাফসীর করতেছি। আবু বকর বলেন, গত 3-4 দিন আগে একজন মহিলা আমার কাছ থেকে একটা কাপড় ক্রয় করে নিয়েছে, কিন্তু কাপড়টার কোনো দোষ নাই, এমন না রং জ্বলে গেছে, এমন না ছেঁড়া আছে। প্রাণের ভাইরা রে আমার, আবু বকর বলেন, 3 দিন পর এই মহিলা আমার কাছে আবার কাপড় রিটার্ন নিয়ে আসছে। আমি মহিলাকে জিজ্ঞাসা করলাম, ও বৃদ্ধ মহিলা, আপনি কেন কাপড় রিটার্ন নিয়ে আসলেন, কেন ফিরে আনলেন? মহিলা ডাক বললেন, আমি কাপড়টা তোমাকে ফিরিয়ে দিতে চাই। আবু বকর বলে, আপনার কি কাপড় পছন্দ হয় নাই, অথবা কাপড়টাকে ছেঁড়া, অথবা কাপড়ে কি রং চলে গেছে? মহিলা ডাক দিয়ে বলে, আবু বকর, কাপড়টা অত্যন্ত ভালো, ভালো সুতার, এই কাপড়টা ইয়ামিনী সুতা দিয়া বানানো, সিরিয়ার সুতা দিয়া বানানো, এই কাপড়টা রং যাবে না, এই কাপড়টা ছেঁড়া না, তারপর আমার পছন্দ হয় নাই, এই জন্য আমি তোমার কাছে ফিরিয়ে দিলাম। আবু বকর, কাপড়টা ফিরাইয়া নাও, আমার টাকা আমার দিরহাম আমারে ফিরাইয়া দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ, কারণ আপনাদের প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেব জুমার দিন দ্বিতীয় খুতবায় একটা হাদিস পড়ে, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। এই খুতবায় সানি খুতবায় সব ইমামরাই সাদাত খতিবরা সানি খুতবায় পড়েন আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত আবু বকরের মতো এমন রহম দিলওয়ালা মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসবে না। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ, কাপড় ফিরাইয়া দিলেন। এখন উমর জিজ্ঞাসা করলেন, ইয়া আমিরুল মুমিনিন, মহিলা কাপড় ফিরিয়ে নিলেন, তারপর আপনার কেন টেনশন? আপনি কি কাপড় বিক্রি করতে পারবেন না? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ওমর রে, আমি কাপড় বিক্রি করতে পারবো না বিষয়টা এমন না। ওই যে এই আয়াতের ব্যাখ্যা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিঃসন্দেহে আল্লাহ পাক, এই আয়াতের ব্যাখ্যাটা না বুঝলে কিন্তু এই ঘটনা বুঝবেন না। নিঃসন্দেহে আল্লাহ পাক মুমিনদের কি ক্রয় করে নিয়েছেন আপনারা বলেন?
মাশাআল্লাহ, কি ক্রয় করে নিয়েছেন? জান আর মাল ক্রয় করে নিয়েছেন। বলেন তো কুরসাপুরে মুসলমান, বিনিময়ে আপনাকে আমাকে আল্লাহ কি দান করেছেন? জান্নাত। মাশাআল্লাহ। আমার 100 লোকের কোনো প্রয়োজন নাই, 50 জন লোকের ভিতরে শ্রবণ করলে, ভালো করে করলে তাফুজুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও সফল আখিরাতেও সফল। প্রাণের ভাইরা আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। আবু বকর বলেন, আল্লাহ পাক পছন্দ করে আমার জান আর মাল ক্রয় করেছেন, আল্লাহ পাক পছন্দ করে মুমিনের জান মাল ক্রয় করে নিয়েছেন। যেভাবে মহিলা পছন্দ করে কি কিনেছিলেন বলেন? কাপড়। পছন্দটা মনে রাখবেন। আল্লাহ পাক পছন্দ করে বান্দার জান মাল ক্রয় করেছেন, আর মহিলাও পছন্দ করে আমার কাছ থেকে একটা কাপড় ক্রয় করে নিয়েছেন। ও ওমর, কিন্তু কিছুদিন পর মহিলা আমার কাপড় ফিরিয়ে দিল, তার ভালো লাগে না। ঠিক তদ্রূপ যেই আল্লাহ আমার জানমাল ক্রয় করে নিয়েছেন, যে আল্লাহ কুরসাপুরের মুসলমানদের জানমাল ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে দিয়েছেন জান্নাত, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাল কিয়ামতের পর বাদাল মাউত বাদাল কিয়ামত, কিয়ামতের পর যেদিন বিচার কার্য হবে, সেই বিচার কার্যের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ডাক দেয়া বলে, ও বকর, তোমার জান মাল আমি ক্রয় করে নিয়েছিলাম পছন্দ করে, ও কুরসাপুরের মুসলমান, আল্লাহ পাক যদি আপনারে আমারে ডাক দেয়া বলে, কুরসাপুরের মুসলমান রে, আমি তোর জান আর মাল ক্রয় করে নিয়েছিলাম, বিনিময়ে দিয়েছিলাম জান্নাত, কিন্তু আমার তোর নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই পছন্দ হয় নাই। যেভাবে মহিলা প্রথমে পছন্দ হয়েছিল, পরে পছন্দ হয় নাই, ফিরাই দিছে। এখন যদি আল্লাহ পাক ডাক দেওয়া বলে, আবু বকর, আপনার রোজা পছন্দ হয় নাই, আপনার জিকির পছন্দ হয় নাই, এই যে আপনার জান আর মাল আপনি ফিরাইয়া নেন, বিনিময়ে আমার জান্নাত আমার দিয়া দেন, আমি আবু বকরের কি হবে উপায়? আমি এই টেনশনে কান্না করতেছি। একটা আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? প্রাণের ভাইরা আমার, তাবুক যুদ্ধের ঘটনা। আল্লাহ নবী তাবুক যুদ্ধে যাবেন। তাবুক যুদ্ধের মধ্যে যাওয়ার আগে মুসলমানদের অনেক পরিমাণ মালের সংকট, খেজুর মাত্র পাকতেছে পাকতেছে ভাব। প্রাণের ভাইরা রে আমার, এই যে আপনারা এখন ধান লাগাইতেছেন, এখন কি ধানের গোছার মধ্যে ধান আছে নাকি?
আছে না ধান আস্তে আস্তে লাগবে? সুতরাং এখন অবস্থা তেমন ভালো না, কিন্তু যখন ধান পেকে যাবে, ধান পেকে যাওয়ার পর আপনি যখন ধানগুলো বাড়িতে না এটা মেশিন দিয়ে ভাঙাইবেন, কেউ 100 মণ কেউ 200 মণ ধান পাইবেন। বলুন তো দেখি ওই সময় মানুষের অবস্থা ভালো থাকবে না খারাপ থাকবে? ওই সময় ভালো, এখন হয়তো একটু খারাপ। মাত্র আপনি ধান লাগাইছেন, মাত্র আপনি ধানের গোছা লাগাইছেন। ঠিক তাবুক যুদ্ধের ঘটনা এমন ছিল। প্রাণের ভাইরা আমার, তাবুক যুদ্ধে আল্লাহ নবী যাবেন, ঘোষণা দিলেন তাবুক যুদ্ধে যাওয়া হবে। কিন্তু ওই সময় মাত্র সাহাবীরা তাদের খেজুর গাছের নিচে পানি দিচ্ছিলেন। এখনো খেজুর ছোট ছোট, সবাই সব ইনভেস্ট, সব টাকা এখানে খরচ করে ফেলেছেন। যেমন আপনার ধানের আগে ধানের জ্বালা ফেলেন, ফেলেন কি ফেলেন না? তার আপনার ধান কিনে আনেন, ধানের মধ্যে একটা একদম কেরু জ্বালাই, এরপরে আপনি এখান ধানের জ্বালা ফেলান, ধানের জ্বালা করা হয়, কামলা নেন, এরপর আপনি ক্ষেত ধান চাষ করেন, এরপরে ধান লাগান, 8-10 জন কামলা লাগান। এই যে আপনি জ্বালা লাগাইলেন, ধান লাগাইলেন, কত কামলা লাগাইলেন, তিন বেলা খাওয়াইলেন, আস্তে আস্তে দেখা যায় আপনার ধান বড় হওয়ার আগে আপনার পকেটের টাকা শেষ, কিন্তু আসবে কখন ধান পাকলে। ঠিক তাবুক যুদ্ধের ঘটনা এমন, আল্লাহ নবী তাবুক যুদ্ধের ঘোষণা দিয়েছেন, কিন্তু সাহাবায়ে কেরাম মাত্র খেজুর গাছের নিচে পানি দিতেছেন, সার দিতেছেন, আর 2-3 মাস পরে খেজুর ধরবে। সাহাবায়ে কেরামের হাতে কোনো টাকা পয়সা নাই, কিন্তু সেই সময় মুসলমানদের সংকট ছিল বড়। আল্লাহ নবী বলেন, যার যা কিছু আছে সব নিয়ে আসো, আমাদের তাবুক যুদ্ধে অনেক সামান লাগবে, অনেক খাবার লাগবে, আমাদের সব কিছুর সংকট, সুতরাং যার যা কিছু আছে সব নিয়ে আসো। প্রাণের ভাই আমার দিকে তাকান, খেয়াল করে শোনেন। সব সাহাবীরা অনেক কিছু নিয়ে আসছেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক মাল সামানা নিয়ে আসছেন। এইভাবে অনেক সাহাবায়ে কেরাম মাল সামানা নিয়ে আসছেন। সব সাহাবী আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেছে। প্রাণের ভাইরা আমার, কুরসাগরের মুসলমান যারা আপনারা এখন আসেন না, আমার কোনো আপত্তি নাই ভাইরে। যদি আপনি দোকানে বসে আমার এই ঘটনা শুনেন, তারপর আপনি শোনেন, আমি কথা দিলাম, যারা দোকানে বসে আছেন আমি আপনাদের জন্য দোয়া করব। শুধু আমি আজকে আপনাদেরকে বুঝাইতে চাই, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও একজন সাহাবীর কি হালত। ও কুরসাগরের মুসলমান, দোকানে বসে থাকেন কিন্তু কারোর সাথে কথা বলিয়েন না, মাফির আশা লাগবে, শর্ত এটা না। আমি শুরুতে কয়েকটা কথা বলেছিলাম, মনে কষ্ট নিয়েন না। প্রাণের ভাইরা আমার, আমি তো আপনার এলাকার সন্তান হিসেবে দুইটা কথা বলতেই পারি, এটা আমার অধিকার আছে, কিন্তু এই অধিকারটা সেই চট্টগ্রামের মানুষের নাই যে অধিকারটা আমার আপনাদের উপর আছে। কথা বলেন না কেন?
প্রাণের ভাইরা আমার, আমার আব্বুকে আপনারা সবাই চেনেন। শিখবস্তা আমির আদর্শ নুরানি হিফজুল কোরআন মাদ্রাসায় আমার আব্বু দীর্ঘ 16 বছর মুহতামিম ছিলেন। আমার আব্বার নাম হাফেজ সিদ্দিকুর রহমান। এই যে শিখবস্ত মসজিদ 10-12 বছর ইমামতি করেছেন, আমি তার সন্তান। সুতরাং আমার আব্বার সাথে আপনাদের অনেকেরই সম্পর্ক আছে। প্রাণের ভাইরা আমার, একজন জান্নাতি সাহাবীর কি হালত, জান্নাতের সার্টিফিকেট হাতে নিয়ে ঘুরেন, তারপরও জাহান্নামের কি ভয় ছিল, এটা বোঝাবার জন্য আপনাদেরকে আমি এই ঘটনাটা শোনাইতেছি। এই আওয়াজ করবেন, এই মাহফিলের বাইরে কথা না বলে। প্রাণের ভাইরা আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। তাবুক যুদ্ধের ঘটনা বলতেছিলাম, বলে কি যুদ্ধের ঘটনা? তাবুক। এটা মনে রাখবেন, মুখস্থ করবেন, এরপর কালকে যারা আসে না তাদেরকে শোনাইবেন। তাবুক যুদ্ধের সময় কি ছিল? অনেক সংকট ছিল। আপনারা যখন শুরুতে যারা লাগান, ঠিক এমন অবস্থা ছিল, মাত্র খেজুরের গাছের নিচে সার টার দিয়া পরিষ্কার করে পানি দিচ্ছে। আরো 2-3 মাস পরে পাবে, সবার টাকা শেষ। কিন্তু আল্লাহ নবী ঘোষণা দিচ্ছেন, আমাদের কিন্তু এই যুদ্ধে অনেক সংকট, অনেক টাকা পয়সা লাগবে, অনেক মাল সামান লাগবে, যার যা আছে সব নিয়ে আসো। আল্লাহ নবী দেখলেন সব সাহাবী চলে আসছে, কিন্তু আবু বকরকে দেখা যায় না। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ওমর রে, আলী রে, উসমান রে, আমার আবু বকর কই? সব সাহাবী চলে আসলো, আমার আবু বকর কোথায়? হঠাৎ নবী তাকায় দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গাছের আড়ালে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তেমন বড় লোক সাহাবী ছিলেন না, তেমন সচ্ছল ছিলেন না, ইসলাম আনার পর দুর্বল হয়ে গিয়েছিলেন। ভাইরা আমার, কেন বললাম এত জলিল কদর সাহাবী? আল্লাহ নবী বললেন, আবু বকর, আইনা আনতা, আপনি কোথায়? তাআল ইলাইয়া, আপনি আমার কাছে আসেন। আবু বকর মাথাটা নিচু করে করে আল্লাহ নবীর সামনে দাঁড়ায় গেলেন। একটু দিলটাকে নরম করে দেন, আর কিছুক্ষণ পরে আপনাদেরকে সমাপ্তির দোয়ায় আমি নিয়ে যাব। আমার দিল জানি কেমন বলতেছে, আজকে বুঝি আল্লাহ পাক এই 50-60 জন মুসলমান থেকেই আল্লাহ পাক একজন তওবাকারী আজকে বের করে দিবেন। কেন যে আমার দিল এখন পরিবর্তন হয়ে গেছে। আজকে জুমার রাত, প্রাণের ভাইরে আমার, আজকে জুমার রাত, ও ভাইরে, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, কালকে জুমার দিন। আল্লাহ আজকে আমাদের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাহফিল থেকে সবার কপালের মধ্যে হেদায়েতের আলো জ্বালায়া দাও, বলেন আমিন। আর একটা আওয়াজ করে বলা যাবে কি আমিন? প্রাণের ভাইরা রে আমার, একটু সাইলেন্ট।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে আসলেন, সবাই সম্পদ আল্লাহ নবীর সামনে হাজির করলেন। ওসমান বললেন, নবী আমার, এই যে আমি আমার ঘরের জন্য, আল্লাহ নবী বলেন, উসমান তুমি ঘরের জন্য কি রেখে আসছো, কি নিয়ে আসছো? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির জন্য আমি দুই ভাগ রেখে আসছি, আর দুই ভাগ তাবুক যুদ্ধের জন্য নিয়ে আসছি। এইভাবে এক একজন সাহাবীকে বললেন, কেউ বললেন আমি দেড় ভাগ রেখে আসছি, দেড় ভাগ নিয়ে আসছি। কেউ বললেন আমি চার ভাগের তিন ভাগ নিয়ে আসছি, এক ভাগ রেখে আসছি। এইভাবে সবাই উত্তর দিলেন। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পালা। তিনার হাতে একটা কলসি ছিল, কলসি, মাটির কলসি। প্রাণের ভাইরা আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। এমন একটা চামড়ার ব্যাগ ছিল, আগের জামানায় চামড়ার ব্যাগ বানাইয়া এর মধ্যে পানি রাখা হতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলে, ডান কাঁধের মধ্যে একটা চামড়ার থলি ছিল এবং বাম কাঁধের মধ্যে একটা চামড়ার থলি ছিল, ডান হাতের মধ্যে একটা কলসি ছিল। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর, সবাই তো এক ভাগ, কেউ দুই ভাগ, কেউ তিন ভাগ, কেউ দেড় ভাগ, কেউ আড়াই ভাগ, কেউ 3.5 ভাগ এই তাবুক যুদ্ধের জন্য নিয়ে আসছেন। আবু বকর আপনি বলেন না, আপনি আজকে তাবুক যুদ্ধের জন্য কি নিয়ে আসছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া নবী আল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন, আপনি আমারে জিজ্ঞাসা করলেন কি আমি নিয়ে আসছি আর কি রেখে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আমি কার জন্য রেখে আসবো? বলেন আল্লাহু আকবার। আর জোরে ডাক দিয়া বলেন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের ভেতরে যা কিছু ছিল আমি সব নিয়ে আসছি, কিছু রেখে আসি নাই। এই দেখেন ঘরের কলসি পর্যন্ত আমি নিয়ে আসছি। যে চামড়ার থলির মধ্যে পানি রাখা হয়, কারণ কূপ থেকে তখন পানি উঠানো হইতো, অনেক সময় কূপ শুকায় যায়। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি সব কিছু নিয়ে আসছি। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, আবু বকর ইবনে আবি কুহাফা, বলো না বাড়ির জন্য কি রেখে আসছো, ঘরের জন্য তুমি কি রেখে আসছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার ঘরের মধ্যে দুইটা জিনিস রেখে আসছি, সব নিয়ে আসছি, কিন্তু দুইটা জিনিস রেখে আসছি। আল্লাহ নবী বলেন, বলো সেই দুইটা জিনিস কোন দুইটা? আল্লাহ তাআলা নবীর এই প্রশ্নের উত্তরে আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে কিছুই নাই, শুধুমাত্র দুইটা জিনিস আমি আমার ঘরের জন্য রেখে আসছি। সেই দুইটা জিনিসের নাম হলো হুব্বুল্লাহ ওয়া হুব্বুর রাসূল। আমি শুধু আল্লাহর ভালোবাসা, আল্লাহ নবীর ভালোবাসা ঘরের মধ্যে রেখা সব কিছু তাবুক যুদ্ধের জন্য আমি নিয়ে হাজির হয়ে গেলাম। একটু আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ভাই বলো বন্ধু বলো, নয়তো কেউ আপন তোমার। ভাই বলো বন্ধু বলো, নয়তো কেউ আপন তোমার। দু চারটা দিন কেঁদে কে হো, দু চারটা দিন কেঁদে কে হো রাখবে না যে খোঁজ খবর তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর। প্রাণের ভাইরা রে আমার, কুরসাপুরের মুসলমান, ও পর্দার মা বোনে আমার, সমাপনী দোয়ার দিকে চলে আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করে যাই। প্রিয় ভাইরে, শুরুতে কয়েকটা কথা বলে আপনাদেরকে কষ্ট দিয়া থাকলে আমি আপনাদের সামনে দুঃখ প্রকাশ করছি। আমি জানি না আর কোনোদিন আপনাদের এই মাঠে আসা হবে কিনা। যদি আপনাদের কাছের মানুষ এমনও হতে পারে আর কোনোদিন আপনারা দাওয়াতের ফিকির করবেন না, অথবা এমন হতে পারে দাওয়াতের ফিকির করলে হয়তো দুনিয়া আমি নাও থাকতে পারে, আল্লাহ উঠায় নিতে পারেন, থাকলে হয়তো বা আমার ব্যস্ততার কারণে হয়তো আর কোনোদিন নাও আসা হতে পারে। তবে যদি আর না আসা হয়, এটাই যদি আপনাদের এখানে আমার সমাপনী বক্তব্য হয়, আজকের এই কুরসাপুরের মুসলমান থেকে সর্বশেষ মেসেজ জানা যায়, যারা আছেন অথবা যারা চলে গেছেন, হয়তো জীবনে অনেক বক্তা খুঁজে পাবেন। এখন 2000 1500 টাকা দিয়ে বক্তার অভাব নাই রে ভাই। তবে আপনাদেরকে সর্বশেষ একটা হাদিস তেলাওয়াত করে আমি আপনাদের সামনে বক্তব্য শেষ করব, সমাপনী বক্তব্য দিয়ে দোয়ার দিকে চলে যাব। আল্লাহ পাক যেন আমার আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানায় দেন, বলেন আমিন। আর একটু জোরে ডাক দেয়া বলেন আমিন। প্রাণের ভাইরা আমার, দুনিয়ার জমিন থেকে আপনার যাওয়া একদিন লাগবে। তিরমিজি শরীফের 6548 নম্বর হাদিসে আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিছু মানুষ আছে জান্নাতে ঢুকবে, কিছু মানুষ আছে জাহান্নামে ঢুকবে। এই যে আপনারা এখানে যারা বসে আছেন, হয়তো আজকে কেউ দোয়া করে তওবা করে ভালো হয়ে যাবেন, আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। অথবা এমন কিছু মানুষ আছে যারা তওবা করবে না, প্যান্ডেলের সামনে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট টানবে, এমন মানুষ আছে না নাই? প্রাণের ভাইরা আমার, কথাগুলো দিল দিয়া বুঝবেন। যে মানুষগুলো এইভাবে চলে, মনে রাখতে হবে আল্লাহ পাক তাদের অন্তরের ভিতরে মরি।